সত্যঘটনা অবলম্বনে একটি গল্প। জায়গাটি ছিল দক্ষিণ চব্বিশ পরগনা। গ্রামের নামটা বলছি না। সময়টা ছিল 2010 সালের বর্ষাকাল। 2010 সালের আগস্ট মাসের ঘটনা। কলকাতা থেকে কিছুটা দূরের একটি গ্রামের স্কুলে সদ্য চাকরি পেয়েছেন অরিন্দম। নতুন চাকরি, নতুন জায়গা, তবে গ্রামের শান্ত পরিবেশে সে বেশ খুশি ছিল। স্কুল কর্তৃপক্ষ তাকে থাকার জন্য একটা পুরনো কোয়ার্টার দিয়েছিল, যা স্কুল চত্বরের একটু পাশে ছিল। লোকজন বলতো বাড়িটা আগে এক হেডমাস্টারের ছিল, হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যান তিনি। তখন একা থাকতেন। তখন থেকেই লোকমুখে গল্প ছড়ায়, বৃষ্টির রাতে নাকি কেউ একজন সেই বাড়ির চারপাশে হাঁটতে থাকে। অরিন্দম এসব কুসংস্কারে বিশ্বাস করতেন না। সে নিয়মিত স্কুল যেত, পড়াতো, নিজের মতো করে দিন কাটাতো। তবে ওই বাড়ির একটা দিক ছিল অদ্ভুত, একটা জানালা যেটা কখনো খুলতো না, চেষ্টা করেও খুলতে পারেনি। কাঠের জানালাটা বাইরে থেকে যেন সিল করে দেওয়া। একদিন সন্ধ্যায় হঠাৎ বৃষ্টি নামল, বিদ্যুৎ চলে গেল, চারপাশ অন্ধকার। অরিন্দম আলো জ্বালিয়ে বই পড়ছিল। হঠাৎ শুনল টুক টুক টাক টাক, কেউ যেন ভেজা পায়ে বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছে। সে ভাবল হয়তো কুকুর বা গরু ঢুকে পড়েছে। কিন্তু দরজা খুলে বাইরে তাকাতেই হাওয়ায় ভেসে আসা ঠান্ডা কাঁপুনি, আর কোথাও কেউ নেই। পরদিন স্কুলে বিষয়টা বলতেই সহকর্মী সুভাষদা একটু হেসে বললেন, বুঝতে পারছিস অরিন্দম, বৃষ্টি পড়লেই হাঁটতে বেরোও। ও, সবাই হাসল, কিন্তু অরিন্দমের মনে একটা অস্বস্তি বাধা বাঁধল। এরপর প্রতি বৃষ্টি রাতে অদ্ভুতভাবে ওই শব্দ ফিরে আসত। আর সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল, ঘড়ির কাঁটা প্রতিবারই 2:45-এ থেমে যেত। একদিন সে সাহস করে শব্দের উৎস খুঁজতে বের হলো।
টর্চ ফেলতেই দূর থেকে দেখা গেল একটা ছায়ামূর্তি। জল পড়ছে শরীরে, মাথা নিচু, ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে বাড়ির পাশ দিয়ে। সে চিৎকার করে উঠতেই বিদ্যুৎ ফিরে এলো, ছায়াটা আর নেই। পরদিন এক বৃদ্ধ পাড়াতো কাকু বললেন, ওই জানালার ঘরে মারা গিয়েছিল হেডমাস্টার বাবু। মারা যাওয়ার কিছুদিন আগে থেকেই উনি বলতেন, বৃষ্টি পড়লেই আমার বুকটা ধকধক করে, মনে হয় হাঁটতে বেরোই। ঘটনার পর অরিন্দম ঠিক করল, আর এক রাতও নয়। চাকরি ছেড়ে দিল না, কিন্তু স্কুলে থাকার বদলে গ্রামে এক মাসতুতো ভাইয়ের বাড়ি উঠে গেল। বাড়িটা আজও ফাঁকা পড়ে থাকে। লোকজন বৃষ্টির রাতে রাস্তা দিয়ে যাওয়ার সময় কেবল শুনতে পায় ভেজা পায়ের শব্দ, একটা ছায়া জানালার পাশে দাঁড়িয়ে। সেই জানালাটা যা কোনো দিনও খোলা যায় না।